ফের প্রকাশ্য দিবালোকে বালি চুরি। মহানন্দায় জেসিবি নামিয়ে চলছে দেদার বালি চুরি। নদীবক্ষে তৈরি হচ্ছে বিশাল বিশাল গর্ত। মহানন্দায় জেসিবি নামিয়ে তুলে ফেলা হচ্ছে দেদার বালি। সম্পূর্ণ অবৈধভাবে চলছে কোটি কোটি টাকার কারবার। বালি মাফিয়াদের দাপটে তটস্থ স্থানীয়রা। ইতিমধ্যে নদীবক্ষে তৈরি হচ্ছে বিশাল বিশাল গর্ত। অভিযোগ, বেআইনি কারবারের পেছনে রয়েছে প্রভাবশালী চক্র। সংবাদ মাধ্যম ছবি তুলতে গেলে ছবি তুলতে বাধা, সাংবাদিকদের হুমকির মতো ঘটনা ঘটছে। একেই বোধহয় বলে বিনা পুঁজির ব্যবসা। সরকারকে রয়্যালিটি না দিয়ে দিনের পর দিন প্রকাশ্যে চলছে বালি লুটের কারবার। দিনভর নদীতে দাপিয়ে বেড়াচ্ছে জেসিবি আর ট্রাক্টর, সব মিলিয়ে দৈনিক বিপুল টাকার কারবার। এই কারবার চলছে মালদার ইংরেজ বাজারের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকায়। স্থানীয়ভাবে মহানন্দার এই এলাকা পরিচিত মেলাঘাট নামে। জানা গিয়েছে, প্রথমে নদী বক্ষ থেকে জেসিবি দিয়ে তোলা হচ্ছে বালি, এরপর ট্রাক্টরে বোঝাই করে নিয়ে গিয়ে জমা করা হচ্ছে খানিক দূরে প্রায় নির্জন এলাকায়। ওইখানে বিপুল পরিমাণ বালির মজুত ভান্ডার দেখে সহজেই বোঝা সম্ভব কি বিপুল পরিমাণ বালি লুট হচ্ছে নদী থেকে। উচ্চমানের না হলেও এই ধূস বালির চাহিদা প্রচুর। নতুন বাড়ি তৈরির সময় ভিত থেকে রাস্তা নির্মাণ সহ বহু ক্ষেত্রেই এই বালির ব্যবহার হয়, যা প্রতি টলি পিছু সাতশো থেকে এক হাজার টাকা হিসাবে বিক্রি করা হচ্ছে। বালি লুঠের এই অবৈধ কারবারের কথা স্বীকার করেছেন জেসিবি চালক থেকে ট্রাক্টর কর্মীরা।
ট্রলি হিসাবে ষাট টাকা ট্রলি লোড করার লিগে।
লোড করে ষাট টাকা। প্রতিদিন কত ট্রলি করে লোড?
আজকে এসছি গো, এই যে এটি কাটলাম।
কত এখ- এখন পর্যন্ত কত লরি দিয়েছেন? কত ট্রলি?
কত টলি করেছেন?
তিরিশ ট্রলি মতন হবে।
তিরিশ ট্রলি মতো করেছেন। পার ট্রলিতে ষাট টাকা করে আপনি পাবেন।
হুম।
এমনি তো আপনি আজকে এসছেন, অন্য জেসিবি দিয়ে তো এইভাবে কাজ চলে প্রতিদিন।
না না, এবার কাটেনি তো, জেসিবি দিয়ে কাটেনি।
কতদিন ধরে চলছে কাজ?
বলতে পারবো না, আমি আজকে এসছি তো।
জেসিবি।
সরকারকে টাকা দেয়?
দেয় লাগছে নাহলে আসে।
হ্যাঁ,
দেয় লাগছে।
জুলুম।
কোথায় বাড়ি ওর?
গোবিন্দপুর।
কে কে ওই কি মেম্বার?
ও, মানে
হুম।
কোন দলের?
টিএমসি।
কত করে ট্রাক্টর নাও একটা ট্রাক্টর?
ওটা আমি বলতে পারবো না।
কি শুনেছো? কত করে নেয়, কত করে নেয়?
আমি তো লেবার কাজ করছি, এখন দাম কীরকম কি আমি আমি দু তিন মাস থেকে।
এটা কোন নদী?
মহানন্দা।
স্থানীয়রা জানাচ্ছেন, এই অবাধ বালি চুরির কারবার দীর্ঘদিন ধরেই চলছে। মাঝে একবার পুলিশ হানা দিয়ে গাড়ি আটক করায় কয়েকদিন বন্ধ ছিল, এখন ফের যেই কাজ সেই। স্থানীয়দের অভিযোগ, এই অবৈধ কারবারের পেছনে রয়েছে এলাকার তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সদস্যের স্বামী শীষ মোহাম্মদ, যিনি এলাকায় পরিচিত জুলুম নামে।
থেকে এরকম করে যত যত এগুলা খাল দেখছেন সব ওরাই করাইছে।
কি করছে মাছ?
যার মাথার সে ওই তো বিক্রি করছে।
না না, যার মাথার ইচ্ছে তো বেচছে না, এখানটা আমি
এই যে এটা কি, এটা কি নদী দিয়ে
নিয়ে যাচ্ছে এগুলো?
এগুলা নিয়ে যে রাখছে তখন বিক্রি করছে।
কারা বিক্রি করছে এটা?
এইটা জুলুমের, জুলুমের গাড়ি।
নদীর মাটি?
হ্যাঁ।
কিসের মাটি এগুলো?
এগুলো এগুলো নদীর মাটি, এই করে যার যার মাথা সে বিক্রি করে।
বলছি এই গাড়িকে ধরেছিল এর আগে?
গাড়ি ধরেছিল।
হ্যাঁ,
ধরেছিল, জেল ধরেছিল, থানা থেকে নিয়ে এসছে।
আবার ছুরি নিয়ে এসছে। মানে এরা কি মাঝে মধ্যে ধরে আবার ছেড়ে দেয়?
হ্যাঁ, টাকা দেয়।
যদিও মালদার ভূমি রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক জেলা শাসক দেবহূতি ইন্দ্র জানিয়েছেন, এক্ষেত্রে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে।
আমাদের রেগুলার রেড প্রোগ্রাম চলছে। আবার যে স্পটটা আপনারা বললেন, আমরা আবার এটাতে রেড করবো এবং যা অ্যাকশান নেওয়ার অ্যাজ পার ল যা অ্যাকশান নেওয়ার সেটা নেওয়া হবে।
সাধারণভাবে কি হয় এক্ষেত্রে, কি পেনাল্টি বা কি করা হয়?
এক্ষেত্রে পেনাল্টি ইম্পোজ হবে যদি দোষী পাওয়া যায় যাদের, এবং গাড়িগুলো সিজও করা হবে।
এদিকে বালি চুরির ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল করলেই এসব অসাধু ও বেআইনি কারবারের লাইসেন্স মিলে, এমনই কটাক্ষ বিজেপির।
যত বালি, খাদান, মাটি ভরাট, জমি দখল, কাটমানি, চাকরির টাকা, সমস্ত কিছু পশ্চিমবঙ্গের এ থেকে জেড, এমন কোনো নেতা দেখাতে পারবেন না যারা এই কাজের সঙ্গে যুক্ত। সেই জন্য যারা বালি কাটছে, বালি কাটাচ্ছে, তাদেরকে একাধিকবার পুলিশ ধরেছে। সঙ্গে সঙ্গে তারা যেহেতু তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ, সঙ্গে সঙ্গে থানার অফিসারদের কাছে ফোন গেছে। থানার অফিসাররা দেখছে যে যারা বালি কাটছে তারা তৃণমূলের ঘনিষ্ঠ এবং আমরাও এই কাজে যুক্ত থাকবো, কারণ সরাসরি মুখ্যমন্ত্রী বলেছে যে যারা তৃণমূল করে লাইসেন্স আছে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, সে যে জঘন্যতম কাজের সঙ্গেই যুক্ত থাক। তার উদাহরণ পশ্চিমবঙ্গে আছে। মানুষের কাছে বলবো, যত তাড়াতাড়ি মানুষ পারে এই সরকারকে যদি উৎখাত করতে পারে, তাহলে মানুষের যা যা চাহিদা, যা যা ভালো কাজ, আমরা ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসলে সেটা করে দেখাবো।
যদিও ইংরেজবাজারের তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর পাল্টা দাবি, কেউ ব্যক্তিগতভাবে অসাধু কারবার করলে দল যুক্ত নয়, বেআইনি হলে কড়া পদক্ষেপ নিক প্রশাসন।
প্রথমত এটা আমার, আমি ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি, ওটা গ্রাম পঞ্চায়েত।
ওখানে গ্রাম পঞ্চায়েতের লুক আফটার অন্যজনে করে, আমি করি না। তাও যারাই করুক না কেন, যদি বেআইনি কাজ করে তাহলে সরকারের যা আইন আছে সে আইন নিতে হবে। এখন তো লেভি সিস্টেম করে দিয়েছে গভর্নমেন্ট, লেভি দাও, লেভি দিয়ে বালি উঠাও। যদি কোনো কিছু না মানে আর এই যে করে তাহলে পজিটিভ অ্যাকশন হবে। বালি চুরি করবে আর ই চড়বে, পার্টির নাম নিবে, এটা হবে।
তারা তো জনপ্রতিনিধি, তারা এই কাজে যুক্ত হচ্ছে।
দেখুন, জনপ্রতিনিধি তো স্ট্যাম্প মেরে বলেনি যে তুমি যত দু নম্বরই করবা, চুরি করবা, আর কেউ কিছু বলবে না। পুলিশ অ্যাকশন নেই, ডিএলআরও আছেন, তিনি দেখবেন।
এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি বন্ধ হবে এই অবৈধ বালি পাচার? বালি কারবারের সঙ্গে জড়িত মাথা কি ধরা পড়বে? সেদিকেই নজর। মালদা থেকে রুহুল আমিনের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।